আপনি ভোকাবুলারি কেন শিখবেন, আজকে এই বিষয়ে আলোচনা করব যে ভোকাবুলারি শেখার এত প্রয়োজনীয়তা কেন, স্পোকেন ইংলিশ শিখতে গেলে আগেই কেন ভোকাবুলারি শিখতে হবে। তো যারা ইংরেজিতে কথা বলতে চাচ্ছেন, ইংরেজি শিখতে চাচ্ছেন, ইংরেজিতে কথা বলা শিখতে চাচ্ছেন, তাদের জন্য ভোকাবুলারিটাই হচ্ছে মাস্ট। সর্বপ্রথম ধাপ ভোকাবুলারি আপনাকে শিখতে হবে। ভোকাবুলারি না শিখলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না, যেরকম অন্য কেউ কথা বললে সেই কথা আপনি বুঝতেও পারবেন না। দেখেন, এক্সাম্পল অনুসারে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যেটা আপনি আপনার বন্ধুর সাথে কথোপকথন করছেন, আপনার বন্ধু কিছু ওয়ার্ড ব্যবহার করছে যেগুলো ওই ওয়ার্ডগুলো, শব্দার্থগুলো, ভোকাবুলারিগুলো আপনি জানেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই আপনার বন্ধুর কোনো কথাবার্তা আপনি বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কথা বলতে চাইলেও কিন্তু পারবেন না। কারণ কি, আপনি যদি কোনো একটা সেন্টেন্স তৈরি করতে যান সেক্ষেত্রে ভোকাবুলারির প্রয়োজন। আপনি প্রতিটা স্ট্রাকচার জানেন, স্পোকেন ইংলিশ স্ট্রাকচার জানেন, সাবজেক্ট ভার্ব অবজেক্ট সব কিছুই জানেন, কিন্তু আপনি যদি মূল ভার্বটা না জানেন সেক্ষেত্রে আপনি সেন্টেন্স তৈরি করা আপনার জন্য খুবই দুঃসাধ্যর ব্যাপার। তো ভোকাবুলারিটা জানা অবশ্যই দরকার। ভোকাবুলারি না জানলে আপনি যেমন সেন্টেন্স তৈরি করতে পারবেন না, ওরকম আপনি অন্যের কথা বুঝতে পারবেন না। ধরেন আপনার বাসায় বিবিসি ইংলিশ নিউজ বুলেটিন হচ্ছে বা সিএনএন কোনো কার্টুন হচ্ছে, আপনি কিন্তু বুঝতে পারবেন না। আপনি যদি ভোকাবুলারি না জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো কথাই বুঝতে পারবেন না। আবার দেখেন, অনুরূপভাবে আপনি যদি ভোকাবুলারি জানেন সেক্ষেত্রে আপনার জন্য ইংরেজি যে নিউজটা আপনি দেখছেন, যে কার্টুনটা আপনি দেখছেন, ওই কার্টুনটা আপনার বুঝতে খুবই ভালো হবে বা খুব সহজ হবে। আপনি যেই খবরটা দেখছেন ইংরেজিতে, ওই খবরটা বুঝতেও আপনার খুব ইজি হবে। তো সেক্ষেত্রে আমি বলবো ভোকাবুলারিটা জানা আপনার সর্বপ্রথম দরকার। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান বা ইংরেজিতে কথা বলা স্টার্ট করতে চান তাদের জন্য ভোকাবুলারি জানাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি রেটিং দিব 10-এর মধ্যে ভোকাবুলারিতে রেটিং দিব হচ্ছে 9। কারণ ভোকাবুলারিটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে আসলে এটা ইম্পসিবল। আসলে আমরা we can not think our, আমি অ্যান এক্সাম্পল আকারে বলতে চাচ্ছি যে আমরা আমাদের অস্তিত্ব কল্পনা করতে পারবো না। We can not think our existence without vocabulary if we want to learn English, if we want to speak in English language. কারণ দেখেন, আপনি বাংলাতে কথা বলছেন, আপনি বাংলা ভাষার ম্যাক্সিমাম ওয়ার্ডই কিন্তু আপনি জানেন, সেক্ষেত্রে আপনি বাংলা ভাষার যে কোনোভাবেই যে কোনো সেন্টেন্স তৈরি করতে পারছেন, আপনি যেহেতু শব্দার্থ জানেন। তো সেক্ষেত্রে তারপর আরেকটা বিষয় হচ্ছে, এটা আমাদের মাতৃভাষা, আমরা জন্মলগ্ন থেকেই এই ভাষায় প্র্যাকটিস করে আসছি, তাও সেই জন্য আমরা ঠিকই না। কিন্তু ইংলিশটা হচ্ছে সেকেন্ড একটা ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে আমাদের ভোকাবুলারিটা যদি জানা থাকে খুবই সহজ হবে। তো আমি এই ভোকাবুলারিটা শেখার উপরে আপনাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিব যে ভোকাবুলারিটা আপনাদেরকে জানতে হবে।
ভোকাবুলারি না জানলে আপনি অনেক প্রবলেম ফেস করতে পারেন। আপনি ইংরেজিতে কথা তো বলতেই পারবেনই না, আরেকজনের কথা বুঝতে পারবেন না, অনেক সেন্টেন্সেস তৈরি করতে পারবেন না, অনেক গ্রামার বুঝবেন না। আপনি সাপোজ যদি কোনো প্যারাগ্রাফ লিখতে চান, সেক্ষেত্রে প্যারাগ্রাফ লিখতে পারবেন না। আপনি যে কোনো সাবজেক্ট, মানে স্টাডি বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, যেটা আপনি ফ্রি হ্যান্ড রাইটিংয়েও আপনি অনেক কিছু লিখতে পারবেন যদি আপনি ভোকাবুলারি জানেন। ভোকাবুলারি না জানলে আপনি সেক্ষেত্রে কোনো কিছুই করতে পারবেন না। আপনি একটা সেন্টেন্স তৈরি করতে চাচ্ছেন, সেন্টেন্সটা এখন তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনি শব্দার্থ জানেন না। শব্দার্থ না জানলে আপনি ওই সেন্টেন্সটা তৈরি করতে পারবেন না। তো যারা ইংরেজিতে কথা বলতে চায় তাদের জন্য অবশ্যই ভোকাবুলারিটা সর্বপ্রথম শিখতে হবে। আর ভোকাবুলারি শেখার গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই তাৎপর্যপূর্ণ। তো আমি বলবো ফার্স্ট আপনাদেরকে ভোকাবুলারি শিখতে, ভোকাবুলারিটা আপনাদের অবশ্যই শিখতে হবে। তো এই ধরনের টিপস পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। So thank you so much for watching this video. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, take care yourself and take care your parents also. আসসালামু আলাইকুম।